আর দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগ, সেই গণধর্ষণের অভিযোগে আজকে পুনর্নির্মাণ এবং ওই নির্যাতিতার যে বন্ধু, সেই বন্ধুকে আজকে নিয়ে যাওয়া হলো কয়েকশো মিটার দূরে মেডিকেল, বেসরকারি মেডিকেল কলেজের থেকে কয়েকশো মিটার দূরে জঙ্গলে একজন ধৃতকে এবং ওই পড়ুয়ার, ওই নির্যাতিতার বন্ধুকে নিয়ে যাওয়া হলো জঙ্গলে, যেখানে ঘটনাটি ঘটে সেখানে নিয়ে যাওয়া হলো। কথা বলবো প্রতিনিধি অভিজিতের সঙ্গে। অভিজিৎ, কি জানা যাচ্ছে, বন্ধুকে কেন পুনর্নির্মাণে নিয়ে যাওয়া হলো?
অয়ন, বন্ধুকে এখানে নিয়ে আসা হয়েছে একটাই কারণে যে তার যে বিশেষ বন্ধু, সেই বন্ধু সেদিন ঘটনা এখান থেকে এই মেডিকেল কলেজ থেকে যখন বেরিয়েছিল সন্ধ্যে সাতটা আটান্ন মিনিটে, বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তার যে সিসিটিভি ফুটেজ অনুযায়ী যে বিবৃতি দিয়েছিল এবং গোটা বিষয়টাতেই বন্ধুই এখানে ছিল, সাতটা আটান্ন মিনিটে বেরিয়েছিল এবং আটটা বিয়াল্লিশ মিনিটে আবার ভেতরে ঢুকেছিল এবং তারপরে আটটা আটচল্লিশ মিনিটে বেরিয়ে যায় এবং নটা উনত্রিশ মিনিটে আবার ঢোকে। এই যে গোটা ঘটনাক্রম এবং জঙ্গলের ভেতরে এই পরাণগঞ্জ জঙ্গলের ভেতরে কি করছিল সেই গোটা বিষয়টা তার যে বয়ান জিজ্ঞাসাবাদে যে,
কিন্তু প্রথমে তো জানা যাচ্ছিল যে এই বন্ধুকে নিয়ে, মানে বন্ধু এবং ওই নির্যাতিতা যখন বেরিয়েছিলেন তখন তিনজন হামলা চালায়, বন্ধুটি পালিয়ে যায়, তারপরে এ আরো দুজন এসে পাঁচজন মিলে গণধর্ষণের অভিযোগ। তাহলে বন্ধু কোথায় ছিল? জঙ্গলে কি Police কি মনে করছে উপস্থিত ছিল সেই সময়?
হ্যাঁ সেটাই দেখা হচ্ছে যে পুলিশের পক্ষ থেকে, তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে কোনো কিছুতেই বাদ দেওয়া হচ্ছে না এবং এই বন্ধুকেও সন্দেহের তালিকা থেকে তারা বাদ দেয়নি। তবে তাদের বক্তব্য যে নিগৃহীতা ছাত্রী সে এই বন্ধুর নামে কোনো রকম অভিযোগ করেনি, ফলে তাকে কিছুটা অর্থে গতকাল অন্তত সেটাই জানা জানানো হয়েছিল পুলিশের তরফ থেকে।
আচ্ছা,
তবুও তার যে বন্ধু যে বয়ান দিয়েছে এবং যে টাইম লাইন বলেছে সেই গোটা বিষয়টাই তারা মিলিয়ে দেখেছে এবং আজকে পুনর্নির্মাণে এই বন্ধুকে দিয়েও পুনর্নির্মাণ করানো হয়। কোথায় তারা বসেছিলেন, তারা কি করে করছিলেন, সেই গোটা বিষয়টাই তারা বন্ধু থেকে জানতে চান। অর্থাৎ তার বক্তব্যে কোনো অসঙ্গতি আছে কিনা, তার বক্তব্যে কোনো বিভ্রান্তি আছে কিনা, কোনো
ওকে অভিজিৎ, এই বন্ধু ছাড়া আর কাকে, পাঁচজনকে তো গ্রেফতার করা হয়েছে, আর কাকে নিয়ে যাওয়া হয়েছিল?
আরো একজনকে সম্ভবত আজকে যে মূল অভিযুক্ত, যে মূল অভিযুক্ত সেই মূল অভিযুক্তকেই আজকে ঘটনাস্থলে নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ,
অর্থাৎ এই পরাণগঞ্জের জঙ্গলে, সেই জঙ্গলে মূল অভিযুক্তকে নিয়ে এসেই তাকে পুনর্নির্মাণ করানো হয়। তার যে বক্তব্য সেই বক্তব্যের ক্ষেত্রে একই রকম ভাবে পুনর্নির্মাণ বা রিকনস্ট্রাকশন করা হয়। কোন জায়গা দিয়ে তারা এসেছিলেন, কিভাবে এসেছিলেন, কটার সময় এসেছিলেন, একদম ফিতে দিয়ে মেপে, লেজার টর্চ দিয়ে মেপে গোটা বিষয়টাকে দেখা হয়।
ওকে,
কোনো রকম ভাবে ফাঁক ফোকর না থাকে, কোথাও যাতে কোনো রকম অসঙ্গতি না থাকে, সেই গোটা বিষয়টাই পুলিশের পক্ষ থেকে তদন্তকারী আধিকারিকরা তারা খুঁটিয়ে দেখে। অয়ন।
বেশ।
আর দুর্গাপুরের বিজরা গ্রামে ধৃত দুজনকে নিয়ে যায় Police. তাদের এই ধৃত দুজনের বাড়ি হচ্ছে এই বিজরা গ্রামে। বিজরা গ্রামে নিয়ে গিয়ে ধৃতদের পোশাক বাজেয়াপ্ত করে। শেখ রিয়াজউদ্দিন, শেখ নাসিরউদ্দিনের বাড়ি এই বিজরা গ্রামে। কেন নিয়ে যাওয়া হলো, তদন্তে কি কাজে লাগবে, সবটা জানবো। প্রতিনিধি অর্পণের সঙ্গে কথা বলবো। Police কি বলছে বিজরা গ্রামে নিয়ে যাওয়ার কারণ?
দেখো, একেবারেই কিন্তু পাঁচ অভিযুক্তদের মধ্যে বা আর যে দুজন রয়েছে সেই দুজনের বাড়িও কিন্তু বিজরা গ্রামে। আজ আজ পুলিশের তরফ থেকে তাদেরকে তাদের বাড়িতে নিয়ে যায় Police এবং তদন্তের স্বার্থে তাদের বাড়ি থেকে ঘটনার দিনের যে তাদের যে পোশাক ছিল সেগুলিকে যেমন বাজেয়াপ্ত করে তাদের বাড়ি থেকে, পাশাপাশি কিন্তু নির্যাতিতার পোশাকও কিন্তু তদন্তের স্বার্থে কিন্তু Police নিজেদের হেফাজতে নেয় এবং ফরেন্সিকের জন্য পাঠানো হয়। অর্থাৎ মোট ছজনের ঘটনার দিনের যে পোশাক, সেই পোশাক কিন্তু বাজেয়াপ্ত করা হয় এবং Police সেগুলিকে ফরেন্সিকের জন্য পাঠানো হয়। এবং এই গোটা ঘটনায় এখনো পর্যন্ত Police তদন্ত করছে, কারণ এই ঘটনার সাথে আর কেউ যুক্ত রয়েছে কিনা তাও যেরকম খতিয়ে দেখছে, পাশাপাশি তদন্তের কোনো খামতি থাকছে না বলে এমনটাই পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। সব মিলিয়ে যে যারা অভিযুক্ত তাদের বাড়ি কিন্তু প্রত্যেকের বাড়ি হচ্ছে বিজরা গ্রাম এবং তাদের বাড়ি গিয়ে Police ওই দিনের যে পোশাক, অর্থাৎ পরনের চটি থেকে আরম্ভ করে একেবারেই শরীরের জামা কাপড় প্রত্যেকটি কিন্তু Police পুঙ্খানুপুঙ্খানুভাবে খতিয়ে দেখে এবং সেগুলিকে বাজেয়াপ্ত করে।
কত বলবো, ভুলেই যাচ্ছে। ওকে,
অর্থাৎ মোট পাঁচজনের পোশাক ওই দিন ঘটনার সেই পোশাক সহ নির্যাতিতার পোশাকও Police তদন্তের স্বার্থে সেগুলি বাজেয়াপ্ত করে এবং সেগুলিকে ফরেন্সিকের জন্য পাঠানো হয়।
বেশ,
অয়নদা।
এই মুহূর্তের বড় খবর, বর্ধমানে তরুণীদের নির্যাতনে ধৃত অভিযুক্ত সন্তোষ বিশ্বাসকে গ্রেফতার। চার কলেজ ছাত্রী টোটোতে পরীক্ষা দিয়ে ফিরছিলেন, ফেরার পথে বাইকে সাওয়ার যুবকের নির্যাতন, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড ছাত্রীর। জঘন্য কি কাজ করেছিলেন দেখুন। মিডিয়ায় আপলোড করেছিলেন এই ছাত্রী, আমরা এডিট করে দেখাতে বাধ্য হচ্ছি।
বর্ধমান থানায় অভিযোগের পর গ্রেফতার যুবক। কথা বলবো প্রতিনিধি শরদিন্দুর সঙ্গে। শরদিন্দু, কবে কিভাবে ঘটেছিল এই ঘটনা?
অনন্ত, গত বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটেছিল বর্ধমানের বিবেকানন্দ কলেজ মোড় এলাকায়।
হ্যাঁ,
সেখানে এই চার তরুণী একটি টোটোতে যাচ্ছিল। হঠাৎই দেখা যায় যে পেছন থেকে এক দাঁড়িয়ে থাকা মোটর সাইকেলে দাঁড়িয়ে থাকা এক যুবক, সে সেই টোটোকে উদ্দেশ্য করে মোটরসাইকেল চালাতে থাকে এবং তার গোপন অঙ্গ দেখিয়ে কুৎসিত অঙ্গভঙ্গ করে ওই তরুণীদের উদ্দেশ্য করে।
আচ্ছা,
তারই মধ্যে এক তরুণী তা মোবাইলে ক্যামেরা বন্দি করে এবং সে তা সেটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এবং এই ঘটনার প্রতিবাদ জানায়।
হ্যাঁ,
এরপরে ওই তরুণীদের পক্ষ থেকে বর্ধমান থানায় লিখিত অভিযোগ জানানো হয় এবং এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। অনেকেই উদ্বেগ প্রকাশ করেন তরুণীদের বা মেয়েদের নিরাপত্তা নিয়ে। এরপরই নড়ে চড়ে বসে বর্ধমান থানার Police. অবশেষে সেই যে অভিযুক্ত যুবক সন্তোষ বিশ্বাস ওরফে বাবু, তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। তার বাড়ি বর্ধমান শহরের নীলপুরের বটতলা এলাকায়।
বেশ,
তার এখন
কড়া পদক্ষেপ করুক Police. যাচ্ছি দিল্লি বিশ্ববিদ্যালয়ের খবরে। যে দিল্লি বিশ্ববিদ্যালয়, দিল্লির যে বিশ্ববিদ্যালয় তা হলো সাউথ এশিয়ান ইউনিভার্সিটি। আবার বলছি, বিদেশ মন্ত্রকের অধীনে থাকা এই ইউনিভার্সিটি, সেখানেই গণধর্ষণের চেষ্টার অভিযোগ। চারজন নাকি এক পড়ুয়াকে জাপটে ধরার চেষ্টা করে। কথা বলবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে। মৈত্রী, কি ঘটনা ঘটেছে রবিবার সেটা জানতে চাইবো প্রথমে, এবং কখন ঘটেছে?
দেখো, আমরা এই বিশ্ববিদ্যালয়ের সামনেই দাঁড়িয়ে রয়েছি। বিশ্ববিদ্যালয়ের ভেতরে যেটা এখনো পর্যন্ত পড়ুয়াদের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে রাত আটটা নাগাদ থেকে এই ছাত্রী, বিটেকের প্রথম বর্ষের ছাত্রী, সেই ছাত্রী নিখোঁজ ছিলেন এবং তারপরে তার খোঁজ খবর শুরু করেন তার হস্টেলের যারা সহপাঠীরা রয়েছে।
তার খোঁজ খবর শুরু করেন তার হস্টেলের যারা সহপাঠীরা রয়েছে, যারা বন্ধুরা রয়েছে তারা, এবং তারপরে অবিন্যস্ত অবস্থায় তাকে পাওয়া যায়। তারপরে তিনি জানান যে অডিটোরিয়ামের যে দিক রয়েছে সেখানে একটি কনস্ট্রাকশন সাইট রয়েছে, এই অডিটোরিয়াম থেকে ক্যান্টিনের দিকে তিনি যাচ্ছিলেন, সেই সময় তাকে চারজন ঘিরে ধরে এবং চারজন তার পোশাক ছিঁড়ে দেয় এবং তাকে গ্যাং রেপ করার চেষ্টা করে। এরপরেই তাকে নিয়ে আসা হয় এবং বেশ কিছু অভিযোগ কিন্তু কর্তৃপক্ষের বিরুদ্ধেও উঠছে। সেখানে ওয়ার্ডেনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিছু প্রশ্ন উঠছে এবং প্রশ্ন উঠছে যে ওয়ার্ডেন তিনি গোটা বিষয়টিকে লঘু করে দেখানোর চেষ্টা করেছিলেন এবং এই ছাত্রীকেই অভিযোগ অভিযুক্ত করার চেষ্টা করেছিলেন তিনি। সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে গতকাল পড়ুয়ার যারা সহপাঠীরা রয়েছেন তারা পুলিশে খবর দেন এবং তারপরে অভিযোগ দায়ের হয়।
হ্যাঁ,
সব থেকে তাৎপর্যপূর্ণ হচ্ছে এত বড় একটি বিশ্ববিদ্যালয়, সাধারণভাবে এই ধরনের ঘটনা ঘটলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরই পুলিশকে খবর দেওয়ার কথা, সেই ঘটনা কেন ঘটেনি, কেন পড়ুয়ার যারা বন্ধুরা রয়েছে তারা তারা অভিযোগ দায়ের করলেন, সেই প্রশ্নগুলো উঠছে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আমরা বিশ্ববিদ্যালয়ের বাইরেই এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, তোমাকে আমি একবার দেখানোর চেষ্টা করব যে এই গেট।
একটু দেখাই পড়ুয়ারা কি বলছেন, আগে একটু দেখাই মৈত্রী, তারপরে আসবো।
वो लोग अलग अलग डिपार्टमेंट से हैं, फिर हमें हमें कुछ अभी आइडिया नहीं है एग्जैक्टली क्या क्या।
नहीं है, तो बाद में ही पता चल सकता है।
আচ্ছা,
और एडमिनिस्ट्रेशन क्या इस चीज़ पे टेक लेता है वो तो बाद में ही पता चलेगा, अभी कुछ नहीं है, हम भी इस चीज़ पे अभी कुछ किया नहीं।
कल जब आप लोग धरना कर रहे थे तब एडमिनिस्ट्रेशन से कुछ बताया था आप लोग?
एडमिनिस्ट्रेशन बीच बीच में अपडेट कर रहा था चीज़ों को लेके, जैसे कि वहाँ मेडिकल एग्जामिनेशन कंडक्ट हो रहा है, फिर बाद में रात में शायद एफ I R भी हुई है, तो बीच बीच में अपडेट मिल रही थी।
वो लड़की कैसी है अभी कुछ पता है? कुछ नहीं पता है आप लोग?
কারা জড়িত কিছু কি আন্দাজ করা যাচ্ছে? এখনো পর্যন্ত আন্দাজ করা গেল না। মৈত্রী,
সূত্র মারফত তারা যেটা জানতে পারছেন যে এই ঘটনায় এই বিশ্ববিদ্যালয়েরই অশিক্ষক কর্মী এবং নিরাপত্তা কর্মীদের যুক্ত থাকার অভিযোগ উঠছে এবং পড়ুয়াদেরও কিন্তু যুক্ত থাকার কথা শোনা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত পড়ুয়ারা তারা যেটা জানাচ্ছেন যে কর্তৃপক্ষের তরফ থেকে বা পুলিশের তরফ থেকে সুস্পষ্ট করে তাদেরকে কিছু জানানো হয়নি। পুলিশও তাদেরকে জানাচ্ছে যে তদন্ত চলছে, পুলিশের টিম তারা ভেতরে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা এই যে অভিযোগকারী যে ছাত্রী রয়েছে সে কেমন আছেন, তার তার কাছে কাকে
এটাই এটাই অদ্ভুত ব্যাপার যে তুমি যেটা বলছিলে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো রকম অভিযোগ করা হলো না, ছাত্র পড়ুয়ার নির্যাতিতার যে বন্ধু তার পক্ষ থেকে অভিযোগ করা হলো, তার ভিত্তিতে এফআইআর করে তদন্ত। এখন কর্তৃপক্ষ কি বলছে?
কর্তৃপক্ষ তরফ থেকে তারা যেটা জানিয়েছেন যে তারা এই ঘটনার তীব্র নিন্দা করছেন এবং একটি কমিটি গঠন করা হয়েছে।
তারা এই ঘটনার তীব্র নিন্দা করছেন এবং একটি কমিটি গঠন করা হয়েছে, একটি বিশেষ তদন্ত কমিটি, যারা দশ দিনের মধ্যে গোটা ঘটনার তদন্ত করে রিপোর্ট জমা দেবে। এবং তারা জানাচ্ছেন যে তারা এই পড়ুয়ার সঙ্গে রয়েছেন তারা এবং সমস্ত অন্যান্য যারা অশিক্ষক এবং অশিক্ষক কর্মীরা রয়েছেন তারা প্রত্যেকে এই পড়ুয়ার সঙ্গে রয়েছেন এবং তারা এই জঘন্য ঘটনার তীব্রতর প্রতিবাদ জানাচ্ছেন। তবে এই বিশ্ববিদ্যালয় চত্বরে এসে আমরা যেটা বিভিন্ন পড়ুয়াদের থেকে জানতে পারছি যে এই বিশ্ববিদ্যালয়ের কিন্তু নিরাপত্তা অত্যন্ত আটোসাটো করে রাখা হয় এবং এর ভেতরেই কিন্তু রেসিডেন্সিয়াল কমপ্লেক্স রয়েছে, অর্থাৎ পড়ুয়াদের থাকার ব্যবস্থাও এখানে রয়েছে এবং একই সঙ্গে শিক্ষক এবং অশিক্ষক কর্মীরাও কিন্তু তারা এই ক্যাম্পাসের ভেতরেই থাকেন।
আগে তো তৃণমূল না।
ফলে সেখানে দাঁড়িয়েই নিরাপত্তা যখন এত আটোসাটো, কিভাবে এমন একটি ঘটনা ঘটলো সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। অয়ন।
বিদেশ মন্ত্রকের অধীনে সাউথ এশিয়ান বিশ্ববিদ্যালয় আট সার্ক দেশের পড়ুয়াদের জন্য তৈরি বিশ্ববিদ্যালয়। ছাত্রীর ধর্ষণের চেষ্টার নিন্দা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। কিন্তু এটাও প্রশ্ন, এই নির্যাতিতাকে নির্যাতিতার যে নির্যাতিতার বন্ধুকে কেন অভিযোগ জানাতে হলো, কেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভিযোগ জানালো না? সাহায্যের আশ্বাসও দিয়েছে কর্তৃপক্ষ। ধর্ষণে জিরো টলারেন্স নীতি বলে বিবৃতি কর্তৃপক্ষের।